আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এ পর্যায়ে বন্ধুরা আলোচনা করব লিনের হরফের বিবরণ। তো লিনের হরফ কাকে বলে এই সম্পর্কে আলোচনা করব। তো আমরা প্রথমেই লিন অর্থ জানব। লিন অর্থ নরম করিয়া পড়া। লিন অর্থ নরম করিয়া পড়া। লিনের হরফ দুইটি। লিনের হরফ বন্ধুরা দুইটি। জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হলে আমরা কি করব? তাহার ডান দিকে হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হবে। যেমন বা ওয়াও জবর বাউ, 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 বা ইয়া জবর বাই, নুন ইয়া জবর নাই, নুন ইয়া জবর নাই, নুন জবর নাও, বাউ বাই নাও নাই। তো আজকে এই
Assalamu alaikum.